আমি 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 নিজেও নিরূপক আমি জানি না আজকে পর আমার কি হবে সেটাও আমি জানি না আমার দাবি একটাই যে আমি এই সরকারের পতন চাই পদত্যাগ চাই হচ্ছে আমরা যে বিচারই চাই না কেন কোনো বিচারই সঠিকভাবে আসলে আমরা পাবো না এই যে নয় দফা দাবি স্টুডেন্টরা দিয়েছে এই নয় দফা দাবি সরকারের পক্ষে মানা কোনোভাবেই সম্ভব না তারা কখনো মানবেও না যদি বলেও যে মানবে তাহলে সঠিক বিচারভাবে কখনোই মানবে না তো একটু ভালো হবে যে সরকার পদত্যাগ করুক আমি এটাই চাই দেশ কি আসলে স্বাধীন আমার তো মনে হয় না স্বাধীন আমরা কোনো স্বাধীন নাগরিক না আমরা এখনো আমার মনে হয় যে উনিশশো তোシャレ যে দেশ স্বাধীন হচ্ছে সেটা শুধু শেখ পরিবারের জন্য আমাদের জন্য না যদি আমরা স্বাধীন হতাম আসলেই তাহলে আমরা আমাদের বাক স্বাধীনতা পেতাম আমাদের কথা বলতে গেলে ভয় পেতে হয় আমাদের নিজেদের ন্যায্য দাবি আদা করতে গেলে ভয় পেতে হয় এভাবে গণহত্যা হতে হয় আমাদের সবাইকে morte হয় রাস্তাঘাটে আমাদের ভাইবন্দের morte হয় দেশ তাহলে কোথায় স্বাধীন স্বাধীন শব্দটি উচ্চারণ করা যাবে না আমরা এখনো স্বাধীন না স্বাধীনতা এখন হবে যদি সরকার পলতা করতে হয় তাহলে এই বিচার আসলে সঠিক বিচার চাই আল্লাহর কাছে আর কারো কাছে না বিচার আসলে কেউ এই সরকার কখনোই করতে পারবে না আর হবে না সঠিক বিচার তাই আমি চাই যে সরকার পদত্যাগ করুক বললাম তো আমি আমার দেশে স্বাধীন না নিরাপদ কর থেকে এই যে যেভাবে আমাদেরকে মারা হচ্ছে এখনো দেখতেছি যে পুলিশ যেভাবে আমাদের সাথে অন্যায় করতেছে আমরা মিছিল করলে আমরা হচ্ছে গিয়ে আন্দোলন করলে সেখানেও হস্তহস্তি করা হচ্ছে সবাইকে এভাবে ধরে নিয়ে যাওয়া হচ্ছে বাসার থেকে যেখান থেকে সেখান থেকে তাহলে আমরা কোথায় নিরাপদ নিরাপদ না আমি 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 নিজেও নিরাপদ কিনা আমি জানি না আজকে কি হবে সেটাও আমি জানি না আমি সর্বশেষ এটাই চাই যে সরকার পদত্যাগ করুক আমরা নতুন সরকার চাই আমরা নিজেদের স্বাধীনতা চাই আমরা এখনো স্বাধীন না